সবচেয়ে রাজা এবং রানীমার যে প্রিয় এক ভদ্রলোক আছেন, উনি সব বলবেন, আপনারা কিন্তু একটু শুনুন।
মামা ভয় কেরা
হ্যাঁ ধরো,
এইদিকে
আঙুল নয়, হ্যাঁ আঙুলটা নিন।
মিমি
হ্যাঁ বলুন এবার আপনি।
সৌমি তুই তাকে একবার সৌমি একবার মিমি।
আপনি তো রাজা এবং রানীমার সঙ্গে অনেকদিন তো ছিলেন, তাই তো?
মুখটা ভালো করে, মুখ ভালো করে, মুখ ভালো করে রাখ, এই মুখ ভালো করে রাখ।
আমি ছোট থেকেই রাজা বাহাদুরদের সঙ্গে, চার ভাইয়ের
হ্যাঁ।
এইদিকে দেখ, দেখ দুজন দুজনের দিকে তাকাস, এদিকে এদিকে এদিকে।
সঙ্গে ছোটবেলা থেকেই মানে মানুষ।
আচ্ছা, এটা যদি বলেন যে প্রথমে আমি শুরু করবো যে এই যে কামান, কামান তো কামানটা যদি একটু ইতিহাস সম্পর্কে বলেন
আবার তাকাবি তো, দেখ সোজা আমার দিকে তাকা দুজনে। সৌমি তাকাবি তো, দেখ মিমি তাকাচ্ছে, সৌমি তাকাচ্ছে, আরে আমার দিকে।
একটু আগে,
তুই আমার মেয়েকে ধরো, তুমি ছেড়ে তুলবে লাও তো
কামান বলুন একটু আগে, কামানটা সম্বন্ধে একটু যদি বলেন জোরে। কামান, কামানটা কি তোপ দাগে এখনো?
এটা তখনকার দিনে বাবাদের সময় দেখেছি আমি ছোটবেলায়, পয়লা বৈশাখ, স্বাধীনতা দিবস আর রাজা বাহাদুরের জন্মদিন, এসবে তখন তপধ্বনি করা হতো।
ছটার বেশি আমার দু জায়গায় কভার হয়ে যাবে।
তারপরে পুজোতে, রথের সময় এগুলো তো হতো। এখন এসব বন্ধ হয়ে গেছে, আর এখন আর হয় না।
আচ্ছা, এই রাজবাড়ির ব্যাপারটা যদি একটু বলেন, এত বড় রাজবাড়ি, এই ব্যাপারে যদি একটু অন্তত সংক্ষেপে কিছু বলেন আর কি।
আমি ছোটবেলায় শুনেছি একে সরকার কন্ট্রাক্ট নিয়েছিলেন এই রাজবাড়ির এবং উনি কমপ্লিট করে গেছিলেন। যখন রাজা সতীপ্রসাদ গর্গ কাজ করাচ্ছিলেন, একতলা পর্যন্ত উনি দেখে গেছেন, তারপরে উনি মারা যান। তারপরে হয়ে গেল কোর্ট ওয়ার্ড স্টেট, কারণ বাবারা খুব ছোট তখন, তাই কোর্ট ওয়ার্ডের সময় এই বাড়িটা কমপ্লিট করে দিয়ে একে সরকার চলে যান।
আচ্ছা, আপনি বলুন যে মহিষাদলের মতো এইরকম মানে গ্রামের মধ্যে হঠাৎ রাজবাড়িটা হলো কি করে?
প্রথম উপাধ্যায় বংশ এখানে রাজত্ব করত
এটা কি ইংরেজ আমলের কথা বলছেন তো আপনি?
রানী জানকীর সময় উপাধ্যায় বংশ।
আচ্ছা, তারপর ওনারা কি? হ্যাঁ,
তা ওনারা তখন এই পরগনাটা ওকে আকবর বাদশাহ দিয়ে দেন, এই মহিষাদল পরগনাটা।
আচ্ছা আচ্ছা,
তারপর থেকে ওরা আস্তে আস্তে ডেভেলপ করতে করতে ওনারা দাঁড়ালেন এখানে।
এই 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 সুবৃহৎ রাজবাড়ি, তাই তো? এই রাজবাড়ির এমন কিছু কাহানি বলুন যেটা মানে আমরা জানি না, আমরা তো সাধারণ মানুষ, আমরা তো জানি না।
আচ্ছা আচ্ছা, তখন এই আমি উপাধ্যায় থেকে বলছি তাহলে সুবিধা।
হ্যাঁ,
রানী জানকী বাই, ওনার একটি মেয়ে ছিল, ওনার কোনো ছেলে ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই মেয়েকে উনি বিবাহ দিয়েছিলেন উত্তরপ্রদেশে বাঁধা ডিস্ট্রিক্ট, ওইখানে। সেইখান থেকে ওই ওর ছেলে পেলে না থাকার জন্য জামাইয়ের কাছ থেকে ওই নাতিকে নিয়ে এসে, ওই গর্গ ছিল গুরুপ্রসাদ গর্গ, ওনার নাতি, ওনাকে এই সম্পত্তি উইল করে দিয়ে চলে যান।
আচ্ছা, এই রাজবাড়ির এমন একটা কিছু ঘটনা বলুন, ভৌতিক বা আধা ভৌতিক, মানে যেটা ঘটনা যেটা মানে গায়ে শুনলে বেশ রোমাঞ্চ হয়।
এখন স্বাধীনতার সময় তখন বিদ্যুৎ বাহিনী সুশীল ধারা মিনিস্টার ছিলেন কেন্দ্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার সময় ভিতরে ভিতরে রাজা বাহাদুর খুব সাহায্য করতেন স্টেট থেকে। সামনে তো আসতে পারতেন না, কারণ ব্রিটিশরা আছে, অসুবিধা আছে। ভিতরে ভিতরে বহু সাহায্য করেছিলেন। এবং তখন
না, আমি বলছি রাজাবাড়ির এইটা যে আছে এর মধ্যে কোনো এমন কিছু ভৌতিক আত্মা ঘুরে বেড়ায় বা এইসব কিছু, এইরকম কিছু কেন অতৃপ্ত আত্মা যে বা এইসব কিছু?
না, এমন এমন কিছু, হ্যাঁ এমন কিছু নয়। রাজা সতীপ্রসাদ বাড়িটাকে দাঁড় করাবার চেষ্টা করলেন একে সরকারকে দিয়ে। একে সরকার এসে একতলা করে গেছিলেন, উনি মারা গেলেন। তারপরে এই বাড়ি দাঁড়ালো। বাবারা যখন সাবালক হলেন
আচ্ছা, আমি একটা কথা বলছি, এই রাজবাড়ির মধ্যে আমি ভেতরে অনেক দেখেছি অস্ত্রাগার আছে, জীবজন্তু শিকারের ব্যাপার আছে, এগুলো অনেক কিছু আছে আর কি, যেটা বেশ খুব, যেটা সচরাচর রাজবাড়িতে দেখা যায় না।
তারপর থেকে, হ্যাঁ তখন থেকে ওই রানী জানকীর সময় থেকে সেই সব যুগের বন্দুক, অস্ত্রাগার সবই ছিল।
হ্যাঁ বলুন।
আজকে আমরা সংগ্রহশালায় সেগুলোকে দেখাবার জন্য সব সাজিয়ে রেখেছি।
আচ্ছা, আপনাদের না একটু রাজবাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছি আমি। এই রাজবাড়ি, এই রাজমহল, এইগুলো কিন্তু মানে দেখুন একবার, এই জায়গাটা কিন্তু জঙ্গলের মধ্যে অতীব সুন্দর জায়গা। আমি কিন্তু আজকে এখানে এসেছি, সপরিবারে থাকবো, রাজবাড়ির আতিথেয়তা নিয়েছি এবং রাজার মতো একটা ফিলিং, ফিলিং যে অনুভব, এই জিনিসটা কিন্তু আমার মধ্যে হচ্ছে। এ কিন্তু রাজবাড়ির ভেতরে কিন্তু ফটো আপনাদের শেয়ার করতে পারবো না, এখানে শেয়ার করা একটু অসুবিধা আছে, ওনাদের কনফিডেন্সিয়াল ব্যাপার আছে। আপনাদের যদি কিছু মতামত থাকে অবশ্যই কিন্তু আমার সঙ্গে কমেন্ট সেকশনে দেবেন। ধন্যবাদ।